সালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের দাখিল অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি নিয়ে। এখানে 100 নম্বরে বন্টন করেছি। দেখো, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা তোমাদের মোট 13টি বিষয় থাকবে। এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 নম্বরে থাকবে। আর এখানে দেখো, দাখিল স্তরের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন সংশোধিত, অর্থাৎ সংশোধন করে এটি প্রকাশ করেছে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টির জন্য সৃজনশীল থাকবে 50 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 নম্বর, বহু নির্বাচনী থাকবে 30 নম্বর। সৃজনশীল একটা 10 করে, সংক্ষিপ্ত 2 করে, বহু নির্বাচনী 1 করে। মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, যে কোনো 5টির উত্তর লিখতে হবে। সংক্ষিপ্ত 15টি থাকবে, যে কোনো 10টির উত্তর লিখতে হবে। আর 30টি বহু নির্বাচনী থাকবে, সবগুলোর উত্তরেই লিখতে হবে। এই হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নম্বর বন্টন। এইভাবে তোমাদের বার্ষিক এবং বার্ষিক অনুষ্ঠিত হবে। এখানে দেখো লেখা আছে 4/2/2025, অর্থাৎ 2025 সালে ফেব্রুয়ারি মাসে এটি প্রকাশ করেছে নতুন করে। তোমাদের জন্য শুভকামনা। তোমাদের সুবিধার্থে PDF file link দেওয়া হয়েছে ভিডিও ডেসক্রিপশনে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।